সুখবর সুখবর সুখবর, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছো অলরেডি প্রথম পর্যায়ে, কিন্তু আবেদনটি তোমার নিশ্চয়ন হয় নাই বা আবেদনটি গ্রহণযোগ্য হয় নাই, অথবা তোমরা যারা আবেদন করতে চেয়েছিলে বিভিন্ন কারণে তুমি আবেদনটা করতে পারো নাই, বিভিন্ন ভার্সিটি পরীক্ষার কারণে তুমি পিছিয়ে গেছো, আবেদনটা করতে পারো নাই, তোমাদের জন্য একটা বড় সুযোগ হচ্ছে আজকেই প্রকাশিত হয়েছে দ্বিতীয় পর্যায়ের আবেদনের নোটিশটি। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে নিয়মিত অনার্সের বিভিন্ন বিজ্ঞপ্তি নিয়ে আমি নিয়মিত ভিডিও তোমাদের জন্য বানাবো এবং তোমাদের অনার্সের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন পরীক্ষার নোটিশ এবং সাজেশন সাথে পরীক্ষার প্রস্তুতি সম্পর্কিত সকল বিষয় নিয়ে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারবে। আর তোমরা যারা প্রথম বর্ষের শিক্ষার্থীরা আছো, তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের জন্য ফ্রি মডেল টেস্টের ব্যবস্থা করা হয়েছে। তোমরা আমাদেরকে ডিরেক্টলি মেসেজ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে তোমাকে ফ্রি গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to BD Job Circular Updates. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে এবার ভর্তি হবে, অর্থাৎ তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও বা করেছো অলরেডি, তোমাদের জন্য মূলত রয়েছে একটি বড় সুখবর। তোমরা জানো যে কিছুদিন আগেই প্রথম পর্যায়ে রিলিজ স্লিপের সময় শেষ হয়েছে এবং আজকে ঠিক ১ জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে একটি নতুন আবেদনের জরুরি বিজ্ঞপ্তি। সেটি হচ্ছে দ্বিতীয় পর্যায়ের অনলাইনে প্রাথমিক আবেদন। অর্থাৎ তোমরা যারা প্রথম বর্ষে ভর্তি হতে চাও কিন্তু প্রথমবার আবেদনের ক্ষেত্রে আবেদনটি তোমরা করেছো কিন্তু তোমাদের আবেদন কোনো একভাবে বাতিল হয়ে গেছে বা নিশ্চয়ন করা হয় নাই, অথবা তোমাদের আবেদনটি তোমরা করতে পারো নাই সময় মতো, এটার কারণে কিন্তু তোমরা প্রথম রিলিজ স্লিপেও আবেদন করতে পারো নাই, যার কারণে ন্যাশনাল ইউনিভার্সিটি একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের অনলাইনে প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারো নাই, তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এই আবেদনটি কাদের জন্য? যারা তোমরা প্রথমবার আবেদন করতে পারো নাই তাদের জন্য। যারা তোমরা প্রথমবার আবেদন করেছো, প্রথম রিলিজ স্লিপ তোমরা পেয়েছো, তোমাদের জন্য কিন্তু এটা না, ঠিক আছে? তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলে এবং প্রথম রিলিজ স্লিপেও আবেদন করেছো, সেখানেও হয়নি, তোমরা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবে এবং কিছুদিনের মধ্যেই কিন্তু সেটা প্রকাশিত হবে। এই বিজ্ঞপ্তিটি শুধুমাত্র যারা প্রথম পর্যায়েই আবেদন করতে পারেনি শুধুমাত্র তাদের জন্য। তো চলো আর দেরি না করে বিস্তারিততে যাওয়া যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিজ্ঞপ্তিটিতে বলা আছে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষে স্নাতক শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিকভাবে আবেদন করতে পারেনি বা প্রাথমিক আবেদন করেও কলেজ কর্তৃক কোনো নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদনের মাধ্যমে 7ই জুলাই বিকাল 4টা থেকে শুরু করে 15 জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত এই আবেদনটি চলবে। এবং এখানে কিন্তু তোমরা 350 টাকার মাধ্যমে আবেদনটি করতে পারবে সম্পূর্ণ অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে। তোমরা যারা প্রথমবার আবেদন করেছিলে তোমরা তো জানোই কিভাবে আবেদনটি করতে হয়। ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা ইজিলি আবেদনটি করতে পারবে, অথবা তোমার যদি সমস্যা মনে হয় তাহলে কিন্তু তুমি তোমার নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে তুমি আবেদনটা করে নিতে পারো। অথবা যদি আবার সমস্যা মনে হয় যে ওই দিকে যাব, ইনফরমেশনগুলো দিব, তোমরা কিন্তু আমাদের কাছেও আবেদনটি করে নিতে পারো এবং আমরা সামান্য মূল্যে তোমাদের আবেদনটি করে দিচ্ছি। সামান্য মূল্যে তোমাদের কিন্তু আমরা আবেদনটা করে দিচ্ছি, সম্পূর্ণ প্রসেসে আমরা আবেদনটা করে দিব। তোমাদের 350 টাকা এখানে ফি লাগবে এবং এটা কিন্তু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আবেদনটা করে ফেলতে হবে। মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 16 জুলাই 2024 তারিখের মাধ্যমে উক্ত কলেজে জমা দিতে হবে। এটা সবথেকে ভালো হয় যদি তুমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেই 7 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আবেদনটা করে ফেলো এবং টাকাটাও পেমেন্ট করে দাও। তো তারপর দেখি সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী আবেদন করেছে সে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আমি একটু আগেই কিন্তু এটা বললাম যে কারা কারা এখানে আবেদন করতে পারবে। তো তারপর আমরা বিস্তারিত একটু দেখে নিব। এখানে বলা হয়েছে যে দ্বিতীয় পর্যায়ে যে প্রাথমিক আবেদন সেটা কবে থেকে, 7 তারিখ থেকে শুরু হচ্ছে 7ই জুলাই এবং 15 তারিখে কিন্তু এটা লাস্ট ডেট। এবং এখানে আবেদন করতে কিন্তু 350 টাকা লাগবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারোনি তোমাদের কিন্তু উচিত হবে এখন থেকে প্রিপারেশন নেওয়া, কোন কোন কাগজপত্র লাগবে, কোন কোন কলেজে তুমি আবেদনটি করতে চাও। এখানে আরেকটা বিষয় আমি বলতে চাই যে দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা কিন্তু দেওয়া হবে না। তবে মেধা তালিকার স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপের 5টি কলেজে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে আবেদন করতে হবে। তোমরা জানো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে রিলিজ স্লিপে কিন্তু তুমি প্রথম পর্যায়ে রিলিজ স্লিপের মতোই এখানে কিন্তু আবেদনটা করা যাবে। মানে প্রত্যেকটা কলেজে তুমি 15টার মতো সাবজেক্ট চয়েস করে সেখানে তুমি আবেদন করতে পারো, যে কোনো 15টা সাবজেক্ট। তো বুঝতে পারতেছো যে 5টা কলেজে যদি তুমি 15টা করে সাবজেক্ট দাও, 5 15 সর্বমোট 75টি সাবজেক্ট কিন্তু তুমি চয়েস দিতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের খবর। একটা বিষয় বলে রাখতে চাই, তোমরা অনেকেই কিন্তু আছে জানো যে তোমাদের অনেক ফ্রেন্ড আবেদন করতে পারে নাই, কোনো এক কারণে মিস করে ফেলেছে। তোমরা কিন্তু চাইলে এই ভিডিওটা তাদেরকে শেয়ার দিতে পারো যে তুমি তো আবেদন করো নাই, তুমি চাইলে কিন্তু আবেদন করতে পারো। দ্বিতীয় পর্যায়ে আরেকটা বড় সুযোগ দেওয়া হয়েছে, কারণ অনেকেই আছে যারা বিভিন্ন কাজের চাপে বা যে কোনো সমস্যার কারণে বা ডেট মিস হয়ে গেছে, আবেদন করতে চেয়েছিল কিন্তু করতে পারেনি যে কোনো সমস্যার কারণে। তো এই জন্যই মূলত তোমরা কিন্তু চাইলে তোমাদের সেই বন্ধুটিকে বা বান্ধবীকে চাইলে কিন্তু সাহায্য করতে পারো যে তুমি এটা দেখো, তুমি কিন্তু আবেদনের জন্য একটা প্রিপারেশন নিতে পারো, কারণ 7 তারিখ থেকে আবেদন করে 15 তারিখ পর্যন্ত সময়, মাত্র 8 দিনের মতো সময় পাবে হাতে। তো আর দেরি না করে এখন থেকে প্রস্তুতি নাও। আর তোমরা যে যখন আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি দেখার পর চেষ্টা করবে যে নিজের পছন্দের কলেজটি ফাইনাল করে ফেলার, কারণ হাতে কিন্তু বেশি সময় পাবে না। আর আমার নেক্সট ভিডিও হবে যে নিজের পছন্দ মতো কলেজ পাওয়ার সহজ টেকনিক, এই বিষয়টার উপর তোমাদের আমি নেক্সট ভিডিওটি বানাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন থেকে নিয়মিত আমার চ্যানেলে তোমাদের অনার্সের যত বিষয় আছে সবকিছু নিয়ে ভিডিও পাবে এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি, সাজেশন সবকিছু নিয়ে কিন্তু আমার ভিডিওতে ডিটেলস আমি আলোচনা করব। এবং অনার্স প্রথম বর্ষে তোমরা যারা তোমাদের যারা বড় ভাই বোন আছে তোমরা কিন্তু তাদেরকেও এই ভিডিওটা দেখাতে পারো। এবং যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, এবার সামনে পরীক্ষা যাদের 1 মাস পর বা 2 মাস পর, 2 মাস বলতে আগস্টেই কিন্তু, আগস্টের মাঝামাঝি বা শেষের দিকে কিন্তু তোমাদের বড় ভাই বা বোনদের পরীক্ষাটি হয়ে যেতে পারে অনার্স প্রথম বর্ষে, যারা 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী আছে তাদের কিন্তু। তো তোমরা তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারো এবং সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নিয়মিত এরকম অনার্সের ভিডিও পেতে, যে কোনো তথ্য পেতে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।